আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পারতেছি আমাদের চুরানব্বই চব্বিশটা। এটা আসলে না দেখলে বলে বোঝানো যাবে না। গাছের গ্রোথ বা মানে আল্লাহর রহমত অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ। চাষি ভাই দেখেও অনেক খুশি বা এলাকার আরো লোকজন দেখছে। সবাই <clears throat> সামনেবার তো বলছে আমরা সবাই আপনাদের এই বীজ লাগাবো। আমরা অবশ্যই মাঠে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কতটুকু পরিমাণ আমাদের এই বীজ লাগাইছেন, সার্কেল সিডের এই বীজ?
তিন বিঘা।
কেমন হয়েছে বীজ, মানে আপনার মনের কাছ থেকে বীজগুলা বা ভুট্টার?
শতকরা নিরানব্বই পার্সেন্ট গজাইছে, আর গাছের থোর ভালো, আশা করা যায় ভালো ফলন পাওয়া যাবে।
হুম হুম হুম
ভবিষ্যতে লাগানোর চিন্তা ভাবনা আছে, আর লাগাবো ইনশাল্লাহ।
হুম তবে আপনি যে গাছের কন্ডিশন দেখছেন বা আপনি তো অন্যান্য জাতও লাগাইছেন, ওইগুলোর তুলনায় আপনার মনের দিক থেকে এটা কেমন?
হুম, এই গাছগুলো ভালো, অনেকগুলা গাছ মোটা সতেজ,
হুম গাছ দেখে তো বোঝা যায় ইনশাল্লাহ ফলন অবশ্যই ভালো হবে
এখন ফলন আশা করা যায় ভালো ভালো পাওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।